আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আমিও ভালো আছি। All Section Tricks এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সামনে মেসেঞ্জারের দুইটা গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আলোচনা করব, যা দেখলে আপনি ওয়াও বলতে বাধ্য হবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
তো আমি আপনাদের সামনে যে সেটিংস নিয়ে আলোচনা করব সেই সেটিংসটির নমুনা একটু দেখুন আপনি। যে দেখুন এখানে সুন্দরভাবে অনেকেই সুন্দর সুন্দর পোস্ট করে রেখেছে এবং সেই পোস্টটা আপনি কিভাবে করতে পারবেন, আপনি চাইলেও কিন্তু এমন সুন্দর পোস্ট কিন্তু আপনি চাইলেও কিন্তু করতে পারেন। সেটা আপনি কিভাবে করবেন চলুন আমরা সেটাই আজকে বলবো। প্রথমত আপনি এই যে চ্যাটের পাশে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান যখন আসবেন তখন দেখবেন এখানে একটা সেটিংস নামে একটা অপশান আছে। সেটিংসের উপরে আপনি ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে আপনি এখানে একটা অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে যে লিভ অ্যান্ড নোট। এই যে অপশানটা এখানে আছে, এই অপশানটার উপরে আপনি ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করার পরে এখানে আপনি যা লিখবেন সেটাই কিন্তু ওখানে চলে যাবে। চলুন আমরা একটা পোস্ট করে প্র্যাকটিক্যালি দেখে আসি। এখানে আমি একটা আমি বললাম একটা জাস্ট এটা লিখে আমি শেয়ার করে দিলাম। শেয়ার করার পরে দেখবেন যে এটা আমার লোগোর পাশে চ্যাট যে লোগো আছে, এই যে লোগোর পাশে কিন্তু আমার এই লেখাটা চলে আসবে। দেখছেন এখানে কিন্তু আমার এই লোগোর পাশেই কিন্তু এই লেখাটা কিন্তু চলে আসে। দ্বিতীয় যে সেটিংস নিয়ে আপনার সামনে আলোচনা করব সেটাও খুব ইন্টারেস্টিং এবং খুব উপকারী একটা সেটিংস। সেটা হচ্ছে যে আপনি অনেক সময় দেখবেন যে আপনার নাম Facebook এ সার্চ দিলে খুঁজে পাওয়া যায় না, মেসেঞ্জারে আপনার নাম সার্চ দিলেও খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে Facebook কিন্তু একটা সিস্টেম চালু করছে, সেটা হচ্ছে আমি এখনই দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, আপনি এখানে ক্লিক করবেন, এই যে সেম অপশানে ক্লিক করবেন, থ্রি ডট মেনুকে ক্লিক করবেন। ক্লিক করার পরে যখন আপনি এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আবার আপনি এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি দেখবেন যে এই লোগোর এই পাশে একটি সুন্দর একটা কিউআর কোড স্ক্যানার চালু আছে। একটা কিউআর কোড স্ক্যানার সুন্দরভাবে চালু আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এই দেখুন, এরপরে কিউআর কোডে চাপ দেবেন, তখন দেখবেন যে এখান থেকে আপনি চাইলে যে কাউকে কিন্তু এটা শেয়ার করতে পারেন। দেখুন আমি চাইলে কিন্তু যে কাউকে এটা শেয়ার করতে পারি এবং আমি যদি চাই তাহলে কিন্তু এটা রিসেটও করতে পারি। দেখুন এখানে রিসেট অপশানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার এটা পরিবর্তন হয়ে যাবে। এখানে রিসেট যদি আমি চাপ দিই তাহলে দেখুন এটা আমার কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে। তাহলে আপনি কিন্তু যে কাউকে এই মেসেঞ্জার এই জাস্ট কিউআর কোড পাঠিয়েই কিন্তু আপনার নাম তার সাথে না বলেই কিন্তু সহজে তার সাথে আপনি কথা বলতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। দোয়া করবেন যেন সামনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। সকলকে ধন্যবাদ।